আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো গতকালকে একটা অফার শেয়ার করেছিলাম যে ইনস্ট্যান্টে তিন ডলার বোনাস দেওয়া হয়, আর কথা হচ্ছে আপনার পার রেফারে পাঁচ ডলার। তো মেবি দুইজনে জয়েন করছিলেন জয়েন করছিলেন আর আজকে দেখাবো এখানে কীভাবে জয়েন করবেন আর কীভাবে আর্ন করবেন, আর এটা মূল ইনকাম কীরকম। এটা কিন্তু একশো পার্সেন্ট কিন্তু ভেরিফাইড পেমেন্ট। তো সর্বপ্রথম এই লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। আসার পর দেখতেছেন যে এই যে গেট অ্যাপস যেটা রয়েছে তিন ডলার, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ওই যে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশন ক্লিক করার পর আপনারা দেখবেন যে অনেকে আছে এখানে ডাউনলোড অপশনে অ্যাপস পেয়ে যাবেন। তো আমার তো আমার এই গ্যালারিতে চলে আসছে। আসার পর আমি দেখছেন যে অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড করার পর ইনস্টল বাটনে ক্লিক করে দিব। তো ইনস্টল বাটনে ক্লিক করার পর আপনারা ওপেন অপশনে ক্লিক করে দিবেন। ওপেন অপশন ক্লিক করার পর আপনি একটু ওয়েট করে নেবেন, এরকম লোডিং নেবে। তারপর I এগ্রিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা যে কোনো একটা ক্লিক দিতে পারেন। তো এখানে একটা ক্লিক করে দিবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি ওয়াইফাই ইউজার না ডাটা ইউজার, তো যেহেতু আমি ডাটা ইউজার, তো আমি এখানে কী করবো, মানে ইয়েস দিয়ে দিব, তারপর ডান দিয়ে দিব, তারপর এখানে ক্লিক করে দিব, অ্যালাউ অপশন ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনারা কী করবেন, একটু ওয়েট করে নেবেন। এখানে হচ্ছে মূল কাজ। তো আমার দেখতেছেন যে এখানে ব্যালেন্স রয়েছে জিরো জিরো। তো আমি কী করব, এই যে সাইন আপ রয়েছে, সাইন আপ করলে আমি এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। তো আপনারা কী করবেন, এখানে গুগল দিয়ে জিমেল দিয়ে আপনারা সাইন ইন করতে পারবেন। তো আমি আমার এটা আগে রেজিস্ট্রেশন করে নেই। আর এখানে দেখছেন যে প্রোমো কোড যেটা রয়েছে, দেখতেছেন যে এই প্রোমো কোড অপশানে আপনারা আমার প্রোমো কোডটা দিবেন। তো সব সব কিছু দেওয়ার পর আপনারা কী করবেন, সাইন আপে ক্লিক করে দিবেন। এই সাইন আপে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অবশ্যই আমার কোডটি ইউজ করবেন, না হলে আপনার তিন ডলার বোনাস পাবেন না। তো এরকম অপশন চলে আসবে। দেখতেছেন যে কোডটি দেওয়ার কারণে তিন ডলার বোনাস পেয়ে গেছি। অনেকে দেখবেন যে কোডটি ইউজ না করলে কিন্তু তিন ডলার এই বোনাসটা পাবেন না। এখানে পে আউট দেখতেছেন যে পনেরো পার্সেন্ট, আমার এখানে একশো পার্সেন্ট হয়ে গেলে এই পে আউট করতে পারবেন। মিনিমাম হচ্ছে আপনার বিশ ডলার। তো এবং কাজ হচ্ছে আপনারা কী করবেন, এই যে উপরে দেখতেছেন যে কনফার্ম ইমেল, তাই ইমেলটা কনফার্ম করার জন্য কনফার্মে ক্লিক করে দিব, ওকে অপশনে ক্লিক করে দিব। তো এই ইমেলটা কনফার্ম করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাবো এই মেনুতে, মূল অপশনে চলে যাব। যাওয়ার পর কী করবো, আমরা দেখতেছেন যে এই সেটিং অপশন রয়েছে, সেটিংয়ে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আপনার ডাটা ইউজার যদি হয়, ডাটা ইউজার করার জন্য কী করবেন, এখানে লিমিট দিয়ে দিবেন, কত এমবি দিয়ে মানে আপনার ডাটার জন্য খরচ করবেন। তো যত বেশি এমবি দিবেন আপনার ডাটা খরচ হবে। আর ওয়াইফাই ইউজার যদি হয় সবচেয়ে ভালো। তো আমি এখানে দিয়ে দিলাম মেবি এক ডলারে দিয়ে দিলাম, এক জিবি দিয়ে দিলাম, ডান দিয়ে দিলাম।
তারপর আপনাকে ব্যাক অপশন চলে আসবেন। আসার পর তো আমার এই জিমেলটা ভেরিফাই হওয়ার জন্য আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আপনাকে করবেন, ওরা বলছে যে ইমেল জিমেলটা চেক করার জন্য। তো আমি জিমেলটা চেক, তো জিমেল আসার পর দেখবেন যে এখানে একটা নোটিফিকেশন চলে আসছে। আসার পর দেখতেছেন যে এই যে অপশন, এখানে আমি কনফার্ম করে দিব। তো এরকম অপশন আসার বাদে কী করবেন, এই যে দেখতেছেন কনফার্ম জিমেল, এখানে একটা ক্লিক করে দিব। এখানে একটা ক্লিক করার পর মানে জিমেলটা কনফার্ম হয়ে যাবে। তো এখানে কী করবেন, যে যেগুলো শর্ত রয়েছে এগুলো এখানে টিক বাটনে ক্লিক করে দিয়ে ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। বাদে এখান থেকে হচ্ছে আপনার চলে যাবেন আবার ওয়েবসাইটে। তারপর এখানে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন, দেখবেন যে এটা কনফার্ম হয়ে গেছে। আর দেখতেছেন যে উপরে কিন্তু এখন জিমেল কনফার্ম এই বাটনটি নেই। তো আমার এখানে ইনকাম হচ্ছে আপনার তিন ডলার, কথাটা বুঝেন, তিন ডলার। আর এখানে মাল্টি করার দরকার নেই আপাতত। এখানে দেখেন যে মাস হিসাবে তিন ডলার পাবেন। আর হচ্ছে আপনার একটা রেফার করে যদি রেফার যদি করেন তাহলে পাঁচ ডলার পাবেন, মোট আট ডলার হচ্ছে। আর এখান থেকে হচ্ছে আপনার যে এই যে অপশন রয়েছে, বক্স রয়েছে, এই বক্সটা ক্লেম করবেন প্রতি বারো ঘন্টা পর বা বারো মিনিট এরকম অপশান আসবে আর কি। তো এখানে আমার লিমিট দেওয়া আছে যে পনেরো এমবি, এবং যখন পনেরো এমবি হবে তখন এখান থেকে আমি ক্লেম করতে পারবো। এখান থেকে কিছু কয়েন আর্ন করলে, আর্ন করার পর আপনার কী করবেন, বিশ ডলার হলে কিন্তু এখান থেকে পেমেন্ট করা যাবে, পেমেন্ট করতে পারবো। এখানে মেইন কথা হচ্ছে এখানে হচ্ছে আপনার যে এমবিটা, মানে এক কথায় এমবিটা সেল করে আর কি ইনকাম, এরকম ওয়াইফাই ইউজার হলে সবচেয়ে ভালো। তো এই হচ্ছে আপনার মূল কাজ, আর কোনো কিছু নেই। তো যারা বুঝবেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।